আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আসলে যে উনিশতম শিক্ষক নিবন্ধনের সার্কুলারটা কবে হবে। অনেকে অনেক মাধ্যমে ভিডিও দিয়েছে। আজকে আমি আপনাদের একটা স্বচ্ছ একটা ধারণা দিব, যে যাই বলুক সার্কুলার সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে আজকে উপস্থাপন করব। অবশ্যই আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন, আমি সার্কুলার কবে আগামী ডিসেম্বরে হবে কি হবে না সেটা আপনি আপনাদের আজকে আগে বলি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের পরীক্ষার সার্কুলার কবে হয়েছিল আপনাদের মনে আছে? সেটা হয়েছিল দুই হাজার তেইশ সালের নভেম্বর মাসে। এটা শেষ ডেট ছিল, নভেম্বর শুরু হয়েছিল এবং তিরিশ নভেম্বর পর্যন্ত আবেদন করার সময় ছিল। দেখেন, এই দুই হাজার চব্বিশ সালে এসা নভেম্বর কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। তার মানে নিশ্চিত থাকতে পারেন, কিন্তু এটাও নিশ্চিত না, এটা সরতে পারে যে ডিসেম্বরের মধ্যে হবে। ডিসেম্বরের মধ্যে যদি না হয় একেবারে আপনি নিশ্চিত থাকবেন যে ডিসেম্বরের শেষ থেকে শেষ দিয়ে শুরু হবে। এই হচ্ছে বিষয়। আরেকটা বিষয় হচ্ছে আপনাদেরকে বলবো, সেটা হচ্ছে যে আপনি যে সময় শিক্ষক নিবন্ধনে আবেদন করবেন, আবেদন করার ক্ষেত্রে সবচাইতে বেশি মনে রাখবেন যেটা, সেটা আবেদন করার সময় আপনার নাম, আপনার বাবার নাম হুবহুব আপনার যে সার্টিফিকেট আছে একাডেমিক সার্টিফিকেটের মতো করে অনলাইনে আবেদন করবেন। অনেকে কী করে, বাবার মার আইডি কার্ড থেকে থেকে আবেদন করে। আসলে কিন্তু সঠিক নিয়ম হচ্ছে আপনার বাবার নাম মায়ের নামটা আপনার সার্টিফিকেটে যেভাবে আছে সেইভাবে দেখে আবেদন করবেন। আপনার বয়সটা কিন্তু সঠিকভাবে দিবেন। তারপরে আপনার রেজাল্ট, এসএসসি, এইচএসসি সব কিছু ঠিকভাবে দিয়েছেন কিনা সব কিছু দেখে বুঝে তারপর আপনি টেলিটকে টাকা জমা দিবেন। একটা কথা মনে রাখবেন, টেলিটকে টাকা দেওয়া জমার আগ পর্যন্ত আপনি যত ইচ্ছা ততবার আপনি আবেদন করতে পারবেন এবং লাস্টে টাকা যদি আপনি জমা দিয়ে ফেলেন তাহলে কিন্তু আর নতুন করে আবেদনে নাম সংশোধন করতে পারবেন না।